সাতাশ কুড়িগ্রাম তিন উলিপুর সংসদীয় আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। উলিপুর প্রতিনিধি আবু রায়হান আলীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেককে ধানের শীষে মনোনয়ন দেওয়ার আহ্বান জানিয়ে আজ বৃহস্পতিবার সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকালে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন আব্দুল খালেক সমর্থকরা। সাতাশ কুড়িগ্রাম তিন উলিপুর সংসদীয় আসনে বিএনপি ঘোষিত প্রার্থী পরিবর্তনের দাবিতে টানা আন্দোলনে নেমেছেন মনোনয়ন বঞ্চিত নেতা আব্দুল খালেক সমর্থকরা। উলিপুরের শহীদ আবু রায়হান চত্বরের সামনে থেকে শুরু হওয়া এক বিক্ষোভ মিছিল উলিপুর থানা মোড় এলাকা ঘুরে উলিপুর তেলের পাম্প সংলগ্ন বিএনপি অফিসের সামনে এসে শেষ হয়। উলিপুরের তৃণমূল পর্যায় থেকে শুরু হয়ে সর্বস্তরের হাজারো বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী এতে অংশ নেন। মিছিল জুড়ে খালেক ভাইকে চাই, প্রার্থী পরিবর্তন চাই ও রাজপথের আব্দুল খালেক ভাই, বিএনপির দুর্দিনে আব্দুল খালেক ভাই এমন স্লোগানে পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে। নেতাকর্মীদের দাবি, সাতাশ কুড়িগ্রাম তিন উলিপুর আসনে তৃণমূলের পছন্দের প্রার্থী হচ্ছেন আব্দুল খালেক। তাকে বাদ দিয়ে দলের কুড়িগ্রাম জেলা বিএনপির সদস্য তাজভিরুল ইসলামকে মনোনয়ন দেওয়ায় স্থানীয় নেতাকর্মীদের মধ্যে তীব্র অসন্তোষ সৃষ্টি হয়েছে। গত তেসরা নভেম্বর তাজভিরুল ইসলামকে দলীয় প্রার্থী ঘোষণার পর থেকেই আব্দুল খালেক অনুসারীরা টানা বিক্ষোভ করে আসছেন। মিছিলে উপস্থিত ছিলেন উলিপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আফতাব উদ্দিন মণ্ডল, সাবেক ছাত্রদলের জি এস ফিরোজ কবির কাজল, কুড়িগ্রাম জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু জাফর সোহেল রানা, কুড়িগ্রাম জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ওবায়দুল হক, কুড়িগ্রাম জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য জাহিদ হোসেন, কুড়িগ্রাম উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক সাবেত আলী সহ তৃণমূল পর্যায়ের হাজারো নেতাকর্মীরা। নেতারা বলেন, উলিপুর এলাকায় আব্দুল খালেকের জনপ্রিয়তা ও সাংগঠনিক গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি, তাই তাকে প্রার্থী হিসেবে ঘোষণা না দিলে আন্দোলন আরও বিস্তৃত হবে। তৃণমূলের দাবি, দলকে জেতাতে চাইলে আব্দুল খালেক ভাইয়ের বিকল্প নেই।